আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ফরাসি যুবক লুসিডি। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা কম বেশি সবাই তার ভিডিও দেখেছেন। আসলে তাকে পৃথিবীতে রিয়েল স্পাইডারম্যান বলা হয়ে থাকে। সে রকমের স্ট্যান্ড করে যেটা মানুষের জন্য খুবই দুঃসাধ্য। সে এমনভাবে স্ট্যান্ডগুলো করে যেন তার কাছে এগুলো পানির মতো। তার ভিডিওগুলো আপনি যখন দেখে থাকবেন তাহলে আপনি বুঝবেন যে সে কি পরিমাণে সাহসিকতার পরিচয় দিয়ে স্ট্যান্ডগুলো করে। তার স্ট্যান্ডগুলো সত্যিই প্রশংসনীয়। সম্প্রতি সময়ে সে হংকংয়ের একটি বিল্ডিংয়ে, একটি টাওয়ারে স্ট্যান্ড করার জন্য ওঠে। পরবর্তীতে সে যখন 68 তলায়, সে 68 তলায় পৌঁছে এবং সেখানে গিয়ে বিভিন্ন ধরনের শুটিং করতেছিল, স্ট্যান্ডের শুটিংগুলো করতেছিল। হুট করে সে একটা রুমের মধ্যে আটকে পড়ে যায়। পরবর্তীতে সে অনেকক্ষণ যাবৎ সেখানে আটকে পড়ে থাকে। দেন সেখান থেকে বেরোনোর চেষ্টা করে। পরবর্তীতে সে গ্লাসে ধাক্কা দিতে থাকে ওখান থেকে বেরোনোর জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে আর দিতে পারে নাই। কেননা সে যখন জানালাকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে সে জানালা ভারসাম্য হারিয়ে, সে জানালা দিয়ে জানালা ভেঙে ভারসাম্য হারিয়ে 68 তলা বিল্ডিং থেকে নিচে পড়ে যায় এবং সেখানে সে মৃত্যুবরণ করে। তবে তার কৃতিত্ব সারা ওয়ার্ল্ডের মানুষ মনে রাখবে, দেখবে, কারণ সে যেই ধরনের স্ট্যান্ড করেছে যা ইতিহাসে বিরল। এরকম দুঃসাহসিকতার পরিচয় আজ অবধি কেউ দিতে পারে নাই। সুতরাং Lucidi is the real Spiderman. আমরা কিন্তু স্পাইডারম্যানকে মুভিতে দেখেছি যে স্পাইডারম্যান একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে লাফ দেয়, আর একটা গাড়ি থেকে আরেকটা গাড়িতে লাফ দেয়, কিন্তু বাস্তবে আমাদের দেখার সৌভাগ্য হয়েছে শুধুমাত্র লুসিডির মাধ্যমে। So Lucidi is the great stuntman and he is the great Spiderman. Thank you for watching. So ভিডিওকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।